দেশের ক্রিকেট থেকে আরেকটি নাম অতীত হয়ে গেল। গতকাল বুধবার রাতে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। তার বিদায় স্মৃতিকাতর করে তুলেছে সতীর্থদের। সেই স্মৃতি স্মরণ করে মাহমুদুল্লাহকে ভালোবাসায় সিক্ত করলেন সাকিব, তামিম, মাশরাফিরা। মাহমুদুল্লাহর বিদায়ী পোস্টের পর একে একে সতীর্থরা পোস্ট দিচ্ছেন তাকে নিয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নীরব থাকা সাকিব আল হাসানও দিয়েছেন আবেগঘন পোস্ট। ফেসবুকে মাহমুদুল্লাহর সঙ্গে একটি ছবি পোস্ট করে সাকিব লিখেছেন, রিয়াদ ভাই, আপনার পাশে খেলা এবং আপনার কাছ থেকে শেখা আমার জন্য সৌভাগ্যের। আপনি মাঠে এবং মাঠের বাইরে উভয় ক্ষেত্রেই উদাহরণ স্থাপন করেছেন এবং আপনার রেকর্ডই কথা বলে। খেলার প্রতি আপনার নিষ্ঠা, সহনশীলতা এবং ভালোবাসার জন্য জাতি আপনার কাছে ঋণী।